মা, আমাদের বাড়িতে একটা অনেক বড় গাছ এসেছে।
কি হয়েছে? হাঁস এসেছে?
হুম,
চলো দেখি দেখি কোথায় এসেছে। চলো চলো
ওই দেখো,
চলো দেখি,
চলো চলো,
চলো।
এই দেখো,
এ মা, সত্যি তো এটা কাদের হাঁস এসেছে গো? দেখেছো কি করছে? হ্যাঁ, খুব তো রাগ। এ কাদের হাঁস এসেছে গো?
সে কাঁদে না, শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, তুমি ধরো না দেখি কেমন পারো, ধরতে পারবে?
না
এসছে, দেখছো? বাবারি বাবারি কি করছে, পালা দিশা, পালিয়ে যা, যাও আরেকবার ধরবে, যাও।
না না না,
হ্যাঁ যাও যাও, দেখি আমি ধরতে যাবো।
হুম
আয় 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 আয়। কেন এরকম করছে গো? হ্যাঁ,
হুম, পোকা খাইছে।
কিছু খেয়েছে? পোকা খেয়েছে এরকম?
হুম,
না তো, ও কেন এরকম করছে? ওর খুব রাগ হয়েছে মনে হচ্ছে। আয় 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 আয়, পালিয়ে যা দিশা, ছুট ছুট, পালিয়ে যা।
কাছে যাচ্ছি,
দিশা তুমি কি করছো?
আমি সাপ দিচ্ছি।
সাপ দিচ্ছ? ও তো ভয় খাবে।
না,
দেখি ভয় খায় কি না, দেখি ভয়। বাবারে সত্যি ভয় খাইছে। দেখো দেখো ও ভয় করছে। দিবে না, নিয়ে নাও, নিয়ে নাও সাপটা, নিয়ে নাও, ওকে এরকম করো না। ও থাক থাক থাক, ও রেগে যাচ্ছে, ও খুব রেগে যাচ্ছে। হ্যাঁ একদম এরকম করবে না। হ্যাঁ ও ঠিক, ও ঠিক বাড়ি চলে যাবে, যেখান থেকে এসছে ওইখানে চলে যাবে।
করবো
থাক, দরজাটা খোলা থাক, দরজা খোলাই আছে। হ্যাঁ ও চলে যাবে ঠিক, থাক। চলো চলো আমরা পালিয়ে যাই, চলো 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 পালিয়ে যাই, ভয় খাওয়াবে না, ঠিক আছে?
না না না
ও মনে হয় রাস্তা ভুলে চলে এসছে, ওরকম করো না। ও রাস্তা ভুলে চলে এসছে, ও ঠিক চলে যাবে। চলো চলো আমরা পালিয়ে যাই, খুব রোদ, খুব রোদ, চলো পালিয়ে যাই, চলো চলো চলো, কথা শুনতে হয় বাবা, চলো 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 আমরা বাড়ি চলে যাই,
না না
চলো।
না।